সাধারণ প্রোগ্রামের আমাদের সবচেয়ে মধ্যমণি ক্ষুদে বিজ্ঞানীরা, আজকে অনুষ্ঠানের আলোচক মণ্ডলী, অতিথি মণ্ডলী এবং যারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমত International Islamic Federation of Student Youth Organization পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই এই চমৎকার আয়োজনের জন্য।
হ্যালো হ্যালো, এটা অফ।
ইফসোর সেক্রেটারি জেনারেল হিসেবে প্রতি মাসেই পৃথিবীর কোনো না কোনো দেশের বিভিন্ন প্রোগ্রামে অংশ নেই। পৃথিবীর বিভিন্ন দেশগুলোতে যে প্রোগ্রামগুলো রাষ্ট্রের স্পন্সরে হয়ে থাকে, রাষ্ট্র মন্ত্রণালয় যে প্রোগ্রামগুলো করে থাকে, ইসলামী ছাত্র শিবির একটি ছাত্র সংগঠন হিসেবে যে ইনিশিয়েটিভ নিয়েছে, নিঃসন্দেহে এটি অসাধারণ, চমৎকার এবং ইসলামী ছাত্র শিবির তার প্রশংসা দাবি রাখে। 24-এর বিপ্লব পরিবর্তন চায়, ছাত্র জনতা গতানুগতিক রাজনীতি আর দেখতে চায় না। ছাত্র রাজনীতির হল দখল, ক্যাম্পাস দখল, টেম্পু স্ট্যান্ড দখল নিয়ে যে রাজনীতি পরিচালিত ছিল, ইসলামী ছাত্র শিবির সেই রাজনীতির পরিবর্তে যে নতুন যাত্রা শুরু করেছে, গুণগত যে পরিবর্তন শুরু করেছে, আমরা বিশ্বাস করি সকল ছাত্র সংগঠন সেই পথে এগিয়ে যাবে। প্রিয় ভাইরা, অটোমান সাম্রাজ্যে তখন সুলতান ছিলেন কানুনি সুলতান সুলাইমান। স্পেন সরকার, স্পেন সাম্রাজ্য পর্তুগিজ সাম্রাজ্যে হামলার প্রস্তুতি নেয়। পর্তুগিজ সাম্রাজ্য তখন সম্রাট তখন সুলতান সুলাইমানের কাছে সাহায্য চায় যে আমাদেরকে স্পেনের হামলা থেকে রক্ষা করেন। সুলতান সুলাইমান তার স্পেশাল বাহিনীর 40 পিস ড্রেস তখন তা পাঠিয়ে দেন পর্তুগিজ সম্রাটের কাছে এবং বলেন, এই 40 পিস ড্রেস পরিয়ে আপনার সৈন্যদেরকে একটু মহড়া দিতে বলেন। পর্তুগিজ সৈন্যরা তখন অটোমান সাম্রাজ্যে সে 40 পিস ড্রেস পরিয়ে স্পেন সৈন্যদের সামনে মহড়া দেয়। এই মহড়াতে অটোমান সাম্রাজ্যের ভয়ে আতঙ্কিত হয়ে 30 বৎসর পর্তুগিজ এবং স্পেনদের মধ্যে কোনো যুদ্ধ হয়নি। আমি কথাটা এজন্যই বলছি, এমন একটি সময় ছিল যখন মুসলমানদের পোশাক দেখে আতঙ্কিত ছিল অন্যান্য সাম্রাজ্যগুলো, অথচ গত এক বছরে অধিক সময় ধরে ফিলিস্তিনে হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধদের হত্যা করছে, কিন্তু মুসলিম বিশ্ব কোনো কথা বলতে পারছে না। কেন কথা বলতে পারছে না? বিলিয়ন বিলিয়ন ডলারের আরব রাষ্ট্রগুলো অস্ত্র কিনছে পাশ্চাত্য থেকে, ইউরোপ থেকে। তাহলে সে অস্ত্রগুলো কি করবে? এই অস্ত্রগুলো তাদের ব্যবহারে কোনো পারমিশন নাই। আজকে আমি বিশ্বাস করি, আজকে যে ক্ষুদে বিজ্ঞানীরা এখন এই প্রজন্ম তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা মুসলিম জাতির ইতিহাস জানি, গোটা দুনিয়াতে সর্বপ্রথম গান পাউডার আবিষ্কার করে ফাতিহ সুলতান মেহমেদের নেতৃত্বে মুসলমানরা ইস্তাম্বুল জয় করেছিল। ইসলামের ইতিহাসে আন্দালুসিয়া বৃহৎ লাইব্রেরি, শিক্ষা, সাবান আবিষ্কার করে ইউরোপকে সভ্য হওয়ার পথ দেখিয়েছিল। আমরা বিশ্বাস করি আমাদের সেই পথে এগিয়ে যেতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি বিশ্বাস করি এই ক্ষুদে বিজ্ঞানীদের মধ্য থেকে আগামী দিনে তুরস্কের বুরাকাল বাইরাকের মতো ড্রোন আবিষ্কার করা বিজ্ঞানী তৈরি হবে। আমি বিশ্বাস করি আগামী দিনে ডক্টর নেজমুদ্দিন আরবাকারের মতো বিজ্ঞানী তৈরি হবে। আমি বিশ্বাস করি আগামী দিনে আমাদের এই মঞ্চ থেকে ক্ষুদে বিজ্ঞানীদের কাছ থেকে আব্দুল কাদেরের মতো বিজ্ঞানী তৈরি হয়ে।